কে?
জি, আনোয়ার সৌদি আরব বিজনেস করে, আর আনোয়ারের বাবা হচ্ছে এই ওয়ার্ডের রানিং মেম্বার, আট নং কুটি ইউনিয়ন পরিষদের আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
তার ভাইয়েরাও তার সাথে ইয়েতে থাকে আর কি। সে তার বাবা মায়ের স্বপ্নে, ওরা গ্রামের ভিতরে ছিল আর কি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা রামপুর গ্রামে। আর এই গ্রামে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাড়ি। আর বাড়িটা হচ্ছে সৌদি আরব প্রবাসী আনোয়ার ভাই, উনি সৌদিতে বিজনেস করে। আর আজকে এই বাড়িটা দেখাবো। আর বাড়িতে ঢুকতে প্রবেশ করতে যে বাড়ির যে একটা গেট দিছে, গেটও খুব বড়, আমার মনে হয় মোটামুটি ভালো ইনভেস্ট করছে গেটটার মাঝে। আমরা দেখতেছি পাশের যে ওয়ালটা আর আর পাশের পরিবেশটা খুব চমৎকার পরিবেশে এই বাড়িটা রয়েছে। আর বাড়ির ভিতরে একটু যাই, আমরা বাড়ির ভিতরটা একটু দেখাই। মাশাআল্লাহ, এই হচ্ছে বাড়ি। বাড়ির বাইরের গেট প্লাস যে বাড়ির মেন গেট, এই মেন গেটের মাঝামাঝি কিন্তু পার্কিং টাইলস বসানো হয়েছে। এবার নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। এই রাস্তার দুই সাইডে কিন্তু মোটামুটি ফুলের গাছ লাগাই দিলে আরও পারতো, কিন্তু কিছু ফুলের গাছ লাগানো আছে, আমরা দেখতেছি ফুলও কিন্তু ফুটে রয়েছে। আর এই পাশে দা কিছু আমের গাছ লাগানো আছে, আমরা দেখছি আম কিন্তু ধরে রয়েছে, সম্ভবত বারো মাসে আমের গাছ এই পাশ দিয়া। তার কলার ছাড়াও আছে। ওভারঅল পরিবেশটা খুবই ভালো। আর চতুর বাড়িটার পুরাটাই বাউন্ডারি করা আছে। আর বাড়ির ফ্রন্ট সাইডটা যদি একটু বলি, দুই সাইডে বারান্দা দেওয়া আছে, মাঝখানে একটা টেরেস দেওয়া আছে, ডুপ্লেক্স একটা বাড়ি। তো আমরা কিন্তু বাড়ির এই যে আনোয়ার ভাইয়ের একটু ডাকমু যে আনোয়ার ভাই, এ আনোয়ার ভাই বাড়িতে আছেননি? আনোয়ার ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আমি আনোয়ারের বন্ধু আর কি।
ও আমরা আনোয়ার ভাই না, আমরা আনোয়ার ভাই বন্ধু।
জি জি জি, আনোয়ার সৌদি আরব বিজনেস করে, আর আনোয়ারের বাবা হচ্ছে এই ওয়ার্ডের রানিং মেম্বার, আট নং কুটি ইউনিয়ন পরিষদের আর কি।
কে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
তার ভাইয়েরাও তার সাথে ইয়েতে থাকে আর কি। সে তার বাবা মায়ের স্বপ্নে, ওরা গ্রামের ভিতরে ছিল আর কি, ছিল।
হ্যাঁ, আচ্ছা, গ্রামের ভিতরে ছিল তো এনাই।
এই জায়গাটা ক্রয় করে বত্রিশ শতক মনে হয় সম্ভবত মেবি, এই জায়গাটা ক্রয় করে তার বাবা এবং মায়ের ইয়ের জন্য একটা বাড়ি করছে আর কি, স্বপ্ন পূরণের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের স্বপ্ন পূরণ করছে। একটা স্বপ্ন, বাপ মার একটা স্বপ্ন থাকে যে ছেলে বাড়ি করবো, ওইটাই তাই এই যে ভাইয়ের সাথে যাই, বাড়ির ভিতরটা আপনাদেরকে শেয়ার করে দেখাই যে মাশাআল্লাহ, দেন খুব চমৎকার যে তিন ভাই প্রবাসে থাকে।
জি জি জি। তা আসেন ভিতরটা, ওরা তিন ভাই প্রবাসে থাকে, আনোয়ারের আম্মা আর কি।
ও আচ্ছা, উনি ওনার আনোয়ার ভাইয়ের আম্মা। আনোয়ার ভাই কি সবার বড়?
আনোয়ার
আপনারা তিন ছেলে প্রবাসে সৌদি থাকে?
আনোয়ারের সাথেই থাকে।
ও আচ্ছা, তিন ভাই প্রবাসে থাকে তারা। তো এই হচ্ছে এই যে হ্যাঁ, এই হচ্ছে বাড়ির যে ড্রয়িং ডাইনিংটা খুব খোলামেলা রাখছে, এবং যে ওভারঅল যে কালারটা, কালারটা খুব আনকমন লাগতেছে ভাই।
এটা হচ্ছে
ওয়ালের কালারগুলোতে করছে, এই যে বাঁশের বিভিন্ন যে ডিজাইন করা হয়েছে, গ্রামীণ যে ডিজাইন, এই যে প্রেক্ষাপট করা হয়েছে খুব সুন্দর।
জি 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 জি, গ্রাম বাংলার প্রকৃতির ইয়ে আর কি।
তারপরে এখানে একটা বেসিং রাখা হয়েছে, বেসিং, এখানে একটা কমন বাথরুম পাশ দিয়া, হ্যাঁ
এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা ডাইনিং, এটা ড্রয়িং, আর এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি জি
এ হল রুম, হ্যাঁ, যে এনে সোফা ফালা রাখছে বসার জন্য যারা গেস্ট আসবে। তো আবার খোলামেলা রাখছে। এই যে পাশটা আমরা যদি একটু দোতলায় যাই, চলেন। হুম, আমরা দোতলা যাই, এই যে এই যে সিঁড়িগুলো, সিঁড়িগুলোর সাইডে যে রেলিং দিছে এস এস এর এস এস এর রেলিং দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে ওয়ালের মাঝে যে বিভিন্ন ডিজাইন, এটা প্রিন্ট করছে না সম্ভবত, কালার করছে আর কি, যে রঙের মাধ্যমে যে বিভিন্ন ফুল টুলে রেডি ফুলায় তুলছে।
তলায় সেম। এটা একটা আপনার,
হ্যাঁ, এনও একটা বেশ সুন্দর খোলামেলা রাখা হয়েছে।
এটা একটা বেডরুম, এটা একটা ওয়াশরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে।
বেডরুম, হ্যাঁ বেডরুম, এদিকেও একটা বেডরুম আছে, এনে একটা কিচেন, কিচেন আছে, ওইদিকেও একটা বেডরুম আছে।
আর এটা হচ্ছে একটা বলতে গেলে বৈঠকখানা।
হ্যাঁ, বৈঠকখানার মতো এই যে বড় সড়ো একটা টেরেস রাখা হয়েছে, যেটা অনেক বড় রাখা হয়েছে টেরেস, অনেক লোক বসতে পারবে একসাথে চেয়ার দেয়া।
জি জি জি, কারণ উনি মেম্বার তো, বুঝছেন না, উনি তো
হ্যাঁ, ওই মেম্বার যেহেতু জনপ্রতিনিধি, তো ওনার কাছে অনেক মানুষ আসে অসংখ্য সময়, যে অনেক সময় মানুষ আছে, তো এনে চেয়ার পাইতে বসতে পারে, খুব সুন্দর।
আর
টেরেস থেকে আশেপাশের যে ভিউটা, এটা খুবই ভালো লাগতেছে, চমৎকার একটা পরিবেশ। এই যে গাছপালা এবং আশেপাশের যে জমি জমা, ক্ষেত বাড়ি, এগুলো দেওয়া যাইতেছে একবারে খোলামেলা, এবং কি বাতাসও ফিল হইতেছে একটার মাঝে। তো এই দিক দিয়েও আছে, এদিকে ক্ষেত জমি জমা আছে, কিছু ঘরবাড়িও আছে পাশ দিয়ে দেখতেছি। তো এই হলো গেটটা, এখান থেকে যে গেটটা আমরা দেখতেছি, গেটটা প্রবেশ গেট অনেক বড় সড়ো গেটটা রাখছে, দেখতেছি প্রবেশ গেট যেটা।
প্রবেশ গেট,
তো ওভারঅল খুবই ভালো এবং এই পজিশনটা খুব ভালো লাগতেছে। একটা রাস্তা, হ্যাঁ একটা টি
প্রবেশ গেটের পাশে কিন্তু একটা টিউবওয়েল আছে, চাইপা যদি কেউ পানি খেতে চায়।
ও দেন একটা টিউবওয়েলের ব্যবস্থা আছে। আমরা মূলত দেখা মানে ডোয়ার পরে দেখছি না, নজর আছে না, বাই দেখাই দিছে একটা টিউবওয়েল দেখতেছেন নি, পাশে একটা টিউবওয়েল আছে।